Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে আমার একটা দিদির মেয়ে, ওর কিছুদিন পরে বিয়ে আছে, হাসিনা। তো ওর 3-4 দিন ধরে aiburobhat চলছে, আমাদের বাড়ি এসেছে, ওর মামি মাসি সবাই খাইয়েছে। তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে ওর aiburobhat। তো সকাল সকাল মা উঠে রান্না বান্না চাপিয়ে দিয়েছে, কিছুটা রান্না হয়ে গেছে। আর আমার ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, কারণ এখন শীতের দিন, শীতের দিন সকাল সকাল ঘুম ভাঙে না। আর একটু কালকে খাটাখাটনি হয়েছিল একটু, যার কারণে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। আর ফেসটা পুরো ইয়েলো ইয়েলো হয়ে আছে, কারণ কালকে ওর মাসির বাড়িতে হলদি মাখিয়েছিল ওকে, তো সেখানে হলদি লাগিয়ে দিয়েছিল। তো কালকে প্রচুর টায়ার্ড হয়ে গেছিলাম, সেই কারণে হলদিগুলো ক্লিন করতে পারিনি ভালো করে। তো চলো দিনটাকে স্টার্ট করি, আজকে কি করছি তোমাদেরকে সব কিছুই দেখাবো। ওকে চলো। এখানে খিচুড়ি রান্না হচ্ছে, হাসিনার ফেভারিট খিচুড়ি। আর এখানে ডাল রান্না হচ্ছে, এখনও রান্না বাকি আছে।
ডালে ইয়ে দেবো যা।
হ্যাঁ, তো এখনও তোমার রান্না তো কমপ্লিটই হয়নি না। এখন আমরা যাচ্ছি হচ্ছে একটু বহরমপুর শপিং করতে। তো সামনে যেহেতু বিয়ে আছে তাই এখন কেনাকাটা চলবেই। তো আমার এক দিদি আমাকে অনেক ফোর্স করে বহরমপুর শপিং করতে যাওয়ার জন্য তাদের সাথে, তার ছেলে মেয়ে এবং তার জন্য কিছু কেনাকাটা করবে তাই। তো আমি তাদের সাথে বেরিয়ে পড়েছি শপিং করতে। আর হাসিনাকে আমরা সকাল সকাল খিচুড়ি খাইয়ে দিয়েছি, যেহেতু আমার মায়ের হাতের খিচুড়ি ওর খুব পছন্দের। সে ছোটো থেকে মানে যখনই আসতো আমাদের বাড়ি খিচুড়ি খেতে খুব পছন্দ করতো, তাই ওকে খিচুড়ি খাইয়ে দিয়েছি সকাল সকাল। আর আমরা এখন ফটাফট মানে যত তাড়াতাড়ি সম্ভব আমরা শপিং কমপ্লিট করে বাড়ি ফিরবো, কারণ বাড়ি ফিরে আরও কিছু বাকি অ্যারেঞ্জমেন্টগুলো কমপ্লিট করতে হবে, তাকে তুবড়ো খাওয়ানো হবে, aiburobhat খাওয়ানো হবে, সেগুলো কমপ্লিট করতে হবে। তো আমরা এখন বাড়ি চলে এসেছি। বাড়ি এসে প্লেটগুলোকে ফটাফট রেডি করে নিয়েছি, যেহেতু বাড়ি আসতে একটু লেট হয়ে গেছিলো। তার সাথে যে ব্রাইড হাসিনা, ওকেও রেডি করে নিয়েছি। তো ওকে প্লেটগুলোর সাথে বসিয়ে দিয়েছি। এরপরে একে একে ওকে খাওয়াবে, থুবড়ো খাওয়াবে, aiburobhat খাওয়াবে, মানে ভাত আর থুবড়োটা একসাথে হয়ে গেছে, যেহেতু শপিং করতে গিয়েছিলাম তাই। তো চলো দেখো আগে জিনিসগুলো কি হচ্ছে, কেমন করে আমরা সেলিব্রেট করছি জিনিসটা।
aiburobhat এবং থুবড়ো কমপ্লিট করে এখন বাচ্চাদেরকে খেতে দেওয়া হয়ে গেছে। তো বাচ্চাগুলো এখন খাচ্ছে। আর ভিডিওটা আগে না বাড়িয়ে এখন এখানে ভিডিওটাকে এন্ড করছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা আর আমাদের কালচারটা, তোমরা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।